হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি একদমই ভালো নেই। এখন যে ভিডিওটা আমি এডিট করতে বসেছি, যেটা ভয়েস ওভার এখন দিচ্ছি, সেটা পহেলা বৈশাখের ভিডিও। কিন্তু পহেলা বৈশাখের দিন বের হওয়ার পর দুপুরবেলা যখন বাসায় আসি তখন থেকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আর তারপর আমার পক্স হয়, সেজন্য একদমই ভিডিও এডিট করার কোনো সুযোগই পাইনি। পহেলা বৈশাখের দিন সকালবেলাটা খুবই সুন্দর ছিল। ঘুম থেকে উঠে দেখি মা হচ্ছে গণেশ ঠাকুরকে ফুল দিয়েছিল, ধূপ দেখাচ্ছিল আর পূজা টুজা দিচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ঠাকুরকে নমস্কার করে দিনটা শুরু করলাম। দেখুন আমাদের আসনটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আমাদের এখন ছাদে ফুল খুব কম ফুটে, তাই অত একটা ফুল নেই আসনে, কিন্তু তারপরও দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখুন ইলিশ মাছ মা নিয়েছে ভাজি করার জন্য। যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো পহেলা বৈশাখের দিন সকালবেলা পান্তা ইলিশ না খেলে তো হয়ই না, সেজন্য এখানে একটা ইলিশ মাছ কেটে নিয়েছে, এটা এখন ভাজি করবে। তো ইলিশ মাছ ভাজি করার জন্য ইলিশ মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। এখানে কোনো মরিচের গুঁড়া ইউজ করছে না, কারণ মরিচের গুঁড়া ইউজ করলে মাছটা তাড়াতাড়ি পুড়ে যাবে, খেতে মজা লাগবে না। তো সেজন্য শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ভাজি করা হচ্ছে। তো আজকে সকালে আমাদের স্পেশাল ব্রেকফাস্ট পান্তা ইলিশ। আমাদের বাঙালির ঐতিহ্য পহেলা বৈশাখের দিন পান্তা ইলিশ খাওয়া, তো সেটাই আজকে হচ্ছে খাবো আমরা সবাই মিলে। তো দেখুন এখানে ইলিশ মাছ ভাজি করে রেখে দেওয়া হয়েছে, আর পান্তা ভাতের সাথে তো শুকনা মরিচ খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য এখানে শুকনা মরিচও ভেজে রাখা হয়েছে। আর ওইখানে হচ্ছে পেঁয়াজ ভাজি করা হচ্ছিল। তো আমরা দেখুন নাস্তা টাস্তা করে, মানে সকালের পান্তা ইলিশ খেয়ে চলে আসলাম সুন্দর করে রেডি হয়ে মন্দিরে। আমরা এসে পড়েছি কুমিল্লার ঈশ্বর পাঠশালায়। আজকে কুমিল্লার ঈশ্বর পাঠশালায় পহেলা বৈশাখের দিন গণেশ পূজা হচ্ছে, তো সেটা দেখতেই আমরা এসেছি। আর পহেলা বৈশাখের দিন নতুন বছরটাকে ঠাকুর দর্শন করে শুরু না করলে তো একদমই হয় না, সেজন্য সকাল সকাল চলে আসলাম মন্দিরে। তো এই যে আমি, মা আর পাপা চলে যাচ্ছি লোকনাথ বাবাকে নমস্কার করতে। ওইখান থেকে নমস্কার করে নিচে এসে গণেশ ঠাকুরকে নমস্কার করব। এই যে দেখুন লোকনাথ বাবাকে দেখতে কি সুন্দর লাগছে। তো মা হচ্ছে এখানে মোমবাতি, আগরবাতি আর মিষ্টি দিয়েছে। লোকনাথ বাবার তো মিষ্টি খুবই পছন্দ, তাই মা এই মন্দিরে আসলে সবসময় মিষ্টি ভোগে দেয়। তো এই যে পাপা নমস্কার দিয়ে উঠে গিয়েছে, এখন আমিও নমস্কার দিব।
তারপর আমরা চলে গেলাম নিচে। নিচে গণেশ ঠাকুরের পূজা হচ্ছিল এখানে, তো সবাই অঞ্জলি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিল। এখন অঞ্জলি হবে। আর এখানে দেখুন ত্রিপ তো খুবই বিরক্ত, ত্রিপ গরম একদমই সহ্য করতে পারে না। আর ওই দিন যেহেতু খুবই গরম ছিল, আমাদের বড়দেরই অনেক অসহ্য লাগছিল, আর ও তো বাচ্চা মানুষ, ওর আরও বেশি অসহ্য লাগছিল। এই যে দেখুন, ওকে একটু দাঁড় করিয়েছি ছবি তোলার জন্য, কিন্তু ও সবাইকে ধমক দিচ্ছিল। ও একদমই ছবি তুলতে চাইছিল না, ওর মুডটা খুবই অফ হয়েছিল। এখানে দেখুন কি সুন্দর ঢাকের আওয়াজ, খুব সুন্দর লাগছিল শুনতেও, খুব বেশি ভালো লাগছিল। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ব্লগটা বেশি বড় হয়নি, কারণ আপনাদেরকে তো বললামই আমি খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য একদমই ভিডিও করা আমার হয়নি। তো এই মন্দির থেকে বের হয়ে আমি কিছু ছবি তোলার জন্য চলে গিয়েছিলাম পার্কের ওই সাইডে। তো পার্কের ওই সাইডে কয়েকটা ছবি টবি তোলা পর্যন্ত আমি ভালোই সুস্থ ছিলাম, কিন্তু বাসায় আসার পর খুবই জ্বর উঠেছিল এবং জ্বর ওঠার পর বিকালবেলা থেকেই আমার হচ্ছে পক্স হয়। খুবই কম ভিডিও করা হয়েছিল ওই দিন। আমার অনেক প্ল্যান ছিল পহেলা বৈশাখের ব্লগটা অনেক সুন্দর করে করব, কিন্তু কোনো কিছুই হয়নি। তো এখানে দেখুন, আমি তারপর বাসায় এসে দেখেছিলাম যে মা রান্না বসিয়ে দিয়েছে, মাছের ভাজি করছে, আর এখানে হচ্ছে খাসির মাংস করছে। তো এরপরে তো অসুস্থ হয়ে পড়েছিলাম, একদমই ভিডিও করতে পারিনি। তো আমার ব্লগ এতটুকু পর্যন্তই, টাটা।